মরার আগে কারো পাওনা থাকলে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, পরের হক নিয়ে মরবেন না। কিয়ামতের ময়দানে আপনার আমল দিয়ে ফেলতে হবে তাকে, এটা বড় ঋণ। টাকা পয়সা আর থাকবে না, আমল নিয়ে যাবে। পরের ঋণ যদি আদায় না করেন কবরে গিয়েও আপনি শান্তি পাবেন না। মরতে তো একদিন হবে, আমিও মরবো আপনিও মরবেন। ভাইয়ের হক, বোনের হক, জায়গা জমিনের হক, পাওনাদার দোকানদাররা আপনার কাছে টাকা পাবে, ঋণের টাকা হক দিয়ে মরার চেষ্টা করবেন। কারণ কি? হযরতে সালামা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলছেন ক্বালা উতিয়া আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজানাজা, এক সাহাবী মারা গেলেন। মারা যাওয়ার পরে আল্লাহর নবীর কাছে আনা হলো জানাজার নামাজ পড়ানোর জন্য। নবীজি জিজ্ঞেস করলেন, হাল আলাইহি মিন দাইনিন, এই ব্যক্তির কোনো ঋণ আছে নাকি? সাহাবা একরাম বললেন, ক্বালু নাআম ইয়া রাসূলুল্লাহ, হুজুর এই ব্যক্তির ঋণ আছে, দিনারান, দুই দিনার ঋণ রেখে ওই বান্দা মারা গেছে। ফাকালা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাল্লু আলা সাহিবিকুম, তোমরা তোমাদের বন্ধুর জানাজা পড়ে নাও, সঙ্গীর জানাজা তোমরা পড়ে নাও, তোমাদের কেউ ইমাম হয়ে যাও, বাকিরা নামাজ পড়ো। আমি রসুল ওই ব্যক্তি ঋণ দেখে মারা গিয়েছে, যতক্ষণ ঋণ আদায় করবে না আমি নবী তারা জানাজা পড়াবো না। দেখেন, ঋণ থাকার কারণে রসুল জানাজার নামাজ পড়াতে যান নাই। কারণ কি? ঋণের ভয়াবহতা উম্মতকে বোঝানোর জন্যে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জানাজা পড়ালেন না, সাহাবা একরাম খুবই পেরেশান, টেনশনগ্রস্ত হয়ে গেলেন, পেরেশানগ্রস্ত হয়ে গেলেন। ক্বালা আবু কাতাদা, হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, হুমা আলাইয়া ইয়া রাসূলুল্লাহ, হুজুর ওই ব্যক্তি যে ঋণ রেখে মারা গেছে ওই ঋণের টাকাগুলো আমি আদায় করে দিব। শুধু নিজের ঋণ দিয়ে অন্যান্য সওয়াব ন, আরেকজন গরিব মানুষ ঋণ রাহি মারা গিয়ে দে ইবের ঋণ দিলি নলে বহুত বড় সওয়াবের হাস। সাহাবা একরাম নিজের ঋণ তো দিই, আরেকজন সাহাবী মারা গিয়ে দে ঋণ রাহি ইবের ঋণও দিবি, ইয়াই আর গুণ আই দিন নদীর আর একজন হুদ্দুন দিম, এতলে মন বড় গরম করবে, আরেকজন হক লই এর বাজি নমজ্জুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন আবু কাতাদা ঋণগুলো আদায় করে দিয়েছেন, ফাসাল্লা আলাইহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফের বর্ণনা এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সঙ্গে সঙ্গে সাহাবা একরামকে লাইন করে তার লাশকে সামনে রেখে জানাজা পড়াইয়া দিলেন। সুবহানাল্লাহ। ঋণ রেখে মারা গেলে আপনার কবরে গিয়েও আপনি শান্তি পাবেন না। আরেকজনের ঋণ যদি আপনি রাখেন, দিব দিব করে আপনি ঘুরান, পাওনাদার এদিকে আসলে আপনি ওইদিকে চলে যান, এদিকে আসলে ওইদিকে চলে যান, কয়দিন ঘুরাবেন? একটা সময় আসবে আপনার আমল ধরে টান মারবে, ওই ঋণ বরাবর আমল নিয়ে যাবে। কিয়ামতের ময়দানে ঋণ দেওয়ার মতো কোনো, পরিশোধ করার মতো কোনো দিনার দেরহাম টাকা পয়সা আপনার থাকবে না। তখন আপনার নেক আমলগুলো পাওনাদারকে দিয়ে ফেলতে হবে।
এই জন্য রসুল বলে, মরার আগে মানুষের পাওনা দেনা থাকলে দিয়ে দাও, কারণ কিয়ামতের ময়দান যখন কায়েম হবে ওই বান্দা তোমার আমল ধরে টান মারবে। তো হুজুর, আমল যদি না থাকে, আমল না থাকলে ওই ব্যক্তি যার থেকে আপনি ঋণ নিয়েছেন, ঋণ দেন নাই, তার গুনাহ আপনাকে দিয়ে দেওয়া হবে। আপনার যদি আমল না থাকে, আপনি তো এমনি গুনাহগার। ওই ব্যক্তি যার থেকে ঋণ নিয়েছেন দেন নাই, সে ঋণের সমপরিমাণ গুনাহ আপনার আমল নামায় লিখে দেওয়া হবে। এরপর আপনাকে তার গুনাহ আপনার গুনাহ একসাথে মিলিয়ে দ্বিগুণ শাস্তি দেওয়া হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউগফারু লিশ-শাহীদি কুল্লু যামবিন ইল্লা দাইন। কোন আল্লাহর বান্দা যদি দ্বীনের জন্য, ইসলামের জন্য শহীদ হয়ে যায়, জিহাদ করতে করতে আল্লাহর রাস্তায় মারা যায়, শহীদের আগের গুনাহ, পরের গুনাহ, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, নতুন গুনাহ, পুরাতন গুনাহ, ইচ্ছায় গুনাহ, অনিচ্ছায় গুনাহ, আলোতে আঁধারে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। ইল্লা দাইন, শহীদের সকল গুনাহ মাফ হলেও ঋণের হক, ঋণের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করবেন না। শহীদ হলেও মাফ নাই। চিন্তা করার জন্য কত বড় জটনাত বাজি তিকুন। এত লাই লাশ লাহিয়ার ফলে কি হয়, ও আর বাপ মারা গি আচ্ছা আচার আচরণ কথাবার্তায় কেউ কষ্ট পায় তাহলে মাফ করে দিবেন, বিয়া করে বিয়া করে মাফ করে দিউননি, ওনারা কি হন নহন হন লারিয়ান কি হন দে ওয়াই মানুষও মারা গিয়ে দে আচার আচরণে চলাফেরে কষ্ট পায় তাহলে ওনারা বিয়া করে মাফ করে দিবেন, মাফ করে দিউননি। তারপরে কি হয়, হদওয়া কিয়তুন টিয়া বুঝে লইতাইলে আর বাপে মানুষ তো দান ধার দেনা গরম করে, অভাবত ফরে, সমস্যাত ফরে, কেউ যদি টিয়া বুঝে লইতাকে আরো উপযুক্ত ফকল আসি আর টিয়া দি ফেলে মারালো যোগাযোগ করিবেন। কিনলে হয় দিয়েন ইয়ান গুরু ফলের আন্টি বাতিল খেলা না কিলে হকে যদি মর খবর দিও কি পাইতুনু, শান্তি পাইতুনু। আল্লাহর হাবিবের আরেকটা হাদিস শোনাচ্ছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নফসুল মুমিনি মুআল্লাকাতুন বিদাইনিহি, যতক্ষণ পর্যন্ত মুমিন ইমানদারের ঋণ পরিশোধ করা না হয় ততক্ষণ পর্যন্ত মুমিনের কলবটা অস্থির থাকে। হাত্তা ইউকদা আনহু, যতক্ষণ পর্যন্ত ঋণ দেওয়া না হয় অস্থির হয়ে যায়। যখন ঋণটা আদায় করে দেয়, ছেলেরা, মেয়েরা, ভাইয়েরা, বোনেরা, পরিবারের সদস্যরা যখন ওই ব্যক্তির হক পাওনা আদায় করে দেয়, ওই ব্যক্তি কবরের মধ্যে তার রুহুটা শান্তি পায়। সুবহানাল্লাহ। সাহাবা একরাম আরেকজনের পক্ষ থেকে ঋণ আদায় করে ঋণ পরিশোধ করার যে একটা ফজিলত, গুরুত্ব, এটা আমাদেরকে বুঝিয়েছেন। আল্লাহ আমাদেরকে পরের হক আদায় করে মরার তৌফিক দান করুন।